শরহে আকাইদিন নসফির ইবারত হইল যে والحق أن رضا يزيد بقتل الحسين واستبشاره بذلك وإهانة أهل بيت النبي صلى الله عليه وسلم مما تواتر معناه وإن كان تفاصيله أحاد. আকাইদুল কিতাব ওইটা বাদশা ফড় হইতো, দেওবন্দ ফড় হইতো, দেওবন্দ সৃষ্টি হয়েছে থেকে ফড় হইতো, কলকাতা মাদ্রাসা সৃষ্টি হয়েছে থেকে আকিদার কিতাব পড়া হইতো। এখন কিন্তু আকিদার কিতাব যার যেভাবে ইচ্ছা কোর্সের মাঝে ঢুকার আর সামনে দিকে তো ওইটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ কইতে পারত না। আব্দুল্লাহ লখনবী হিসাবে সব জবাব দিছেন, লম্বা এবার জবাব দিছেন, এগুলো সব মিশা। কারণ হে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ হল, আমি এক বিজ্ঞ মানুষের বক্তব্য শুনলাম যে প্রফেসর ডক্টর তাহির আল কাদির হিসাবে কইরা যে ইয়াজিদ কি ফেরাউনিয়ত, ইয়াজিদের ফেরাউনি। আমি চিন্তা করলাম অত বড় আলিম তাই ফেরাউনি কইলা, বিষয়টা একটু ব্যাখ্যা দেওয়া দরকার। আমার কাছে ব্যাখ্যা আইল বাস্তবেও ফেরাউনে চাইছিল মুসা আলাইহিস সালাম দুনিয়াতে হইতা না, কিন্তু আল্লাহর হেকমত মুসাল্লাজি রব্বাহু জিবরিল কানা কাফিরা মুসাল্লাজি রব্বাহু ফিরাউন কানা মুরসালা। যে মুসারে ফেরাউনে ফালিছে এই মুসা হইছে নবী, আর যে জিবরিলে জানে ফালিছে সামিরি, এ হইছে কাফির। মুসা আলাইহিস সালাম দুনিয়াতে হইতা না। আর এই ফেরাউনের দল আমরা জানি হযরতে মেহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম মা ফাতেমার আওলাদ থেকে আইবা, তারা তো চাইছিলি খানদান রে শেষ করিত, মেহদি আলাইহিস সালাম দুনিয়াতে আইতা না। কিন্তু আল্লাহর মনশা ইমাম জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আল্লাহ জিন্দা রাখলা। ইমাম জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু আনহু অসুস্থ। আচ্ছা আপনি কারবালার এক পরিবারের মানুষ, নবীর আওলাদ, দুনিয়ার মাঝে শ্রেষ্ঠ মানুষ, চরিত্রের দিক দিয়া, ব্যবহারের দিক দিয়া, সর্বদিক দিয়া যারা শ্রেষ্ঠ মানুষ। আজকে যে নবীর পরিবার, সেই পরিবারকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার লাগে ঘেরাও করা হয়েছে। আর আল্লাহ আসমান থেকে দেখরা আমার দুজাহানোর বাদশাহ জিন্দা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহার থেকে দেখরা। তিরমিজি শরীফের হাদিস, মা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা কারবালার সময় ঘটনা ঘটে, খাবে দেখুন আল্লাহ নবীর চুল মোবারক, দাড়ি মোবারক দুলায় মলিন। কইনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবীরে খাবে দেখলে মিশা হয়নি। মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনিল হাক্কা, মান রাআনি ফিল মানাম ফাসায়ারানি ফিল ইয়াকজা, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। যে আমারে খাবে দেখছে ঠিক দেখছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবে দেখুন কারবালার দিন, কইনি ইয়া রাসূলুল্লাহ আপনারই অবস্থা শুনি, আপনার দাড়ি মোবারক দুলায় মলিন, চুল দুলায় মলিন, আপনার চেহারার অবস্থায় কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, উম্মে সালামা আমি এই মুহূর্তে কারবালার মাঠ থেকে ঘুরিয়ে আইলাম, আমার বাচ্চার তো লাশ আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কোনো কিচ্ছার বই ঘটনা নয়। তিন নম্বর সিহা সিত্তার তিন নম্বর কিতাব বুখারী, তা বুখারী, মুসলিম, তিরমিজি, তিরমিজি শরীফের হাদিস। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি মসনদে ইমাম আহমদ ইবনে হাম্বলের মাঝে আছে, রেওয়ায়াত করছেন। ঠিক এই সময় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু খাবে দেখুন একটা পাত্রের মাঝে রসুল পাক নামে রক্ত জমাইরা, কই ইয়া রাসূলুল্লাহ এই রক্ত দিয়ে আপনি কিতা? বলে এই রক্তটা আমি কারবালার মাঠ থেকে আনছি, আমার বাচ্চাদের রক্ত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে এমন আঘাত দিল, কলিজা ডুমা ডুমা হলো। রসুল পাকর আওলাদ সাহাবী হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হল। এটা তো শেষ নাই, এরা কারবালা তো একটা করছে না, এরা ধারাবাহিকভাবে ধ্বংসযজ্ঞ চালিয়ে গেছে। এরা সোনার মদিনা, নবীর মদিনার উপরে ইয়াজিদ হামলা করছে, অর্ডার দিছে যে এখানে হামলা করার বাদে তিন দিনের লাগে এখানে হালাল করে দিলাম, লুটপাট করবায়, মহিলার ইজ্জত নষ্ট করবায়, যারে ভাইবায় কাতল করবায়। যদি কোনো মোল্লা কয় যে এটা বিশ্বস্ত সূত্রে নাই, হাদিসের কিতাব বার করো, দরিয়া বাজে সবচেয়ে মশহুর বুখারী শরীফের ব্যাখ্যার কিতাব ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির ফতহুল বারি বার করো, দেখো এখানে বেশি সব ঘটনা আছে এখানে। যে সোনার মদিনা, এই সাহাবায়ে কেরামের লগে এই দুর্ব্যবহার, তিনশো ষাট জন সাহাবীরে শহীদ করাইল।
সাহাবায়ে কেরাম তাবিন দশ হাজার মানুষের শহীদ করল। মদিনার পুত পবিত্র চরিত্রের অধিকারী মহিলা করে বেইজ্জত বেহুরমত করল। আল্লাহ নবী ইসলাম ফরমাইন, এই ব্যবহার যে মদিনার মানুষের লোকে করবো আগে হইয়া গেছে, তার উপরে আল্লাহ লানত, সারা মখলুকাতর লানত তার উপরে। তুমি করে তাহলে লানত দেওয়া যাইব কিনা? তুমিও নি লোকে হামাই যারা সমান চিন্তা করো। খাগলাসের বাচ্চা আছে না নি, তোমার পূর্বপুরুষে করছে আর তুমি সমর্থন দেয়, তোমার তুমিও নি ওটা হয়ে যাও। রসুল পাক সাল্লাল্লাহু এই রোজা শরীফ মসজিদে নবীরে বেইজ্জত করলো এরা। এরপরেও উলামায়ে কেরামের মহব্বত দিল থেকে যায় না। আমি আজকে সবসময় মানুষের মনের অবস্থা একসময় একরকম। আমার অনেক সময় আছে কিছু মাত্রের সময় এটা চোখের সামনে আইব, যে সময় আমার দিয়ানোর মাঝে আয় যে কারবালা।